সময়ের সাথে তাল মিলিয়ে ওয়ালটনও কিন্তু বাজারে নিয়ে এসেছে তাদের ফ্রিজের যে স্মার্ট একটা ভার্সন, সেটা হচ্ছে বাইরে থেকে অপারেটিং সিস্টেম স্মার্টলি। ভিতরে যেটা ছিল আগে আমরা করতাম সেটা আসলে না, এটা হচ্ছে এখন বাইরে থেকে। আমরা এই ফ্রিজের ডিটেলসটা জেনে নিব রুদ্র বিশ্বাস ভাইয়ার কাছ থেকে। ভাই, আপনি আমাদের ফ্রিজটা সম্পর্কে একটু ডিটেলসে বলুন, যেহেতু নতুন। এটা কত লিটার
এটা হচ্ছে আপনার 213 লিটারের।
মডেলটা?
এই মডেল হচ্ছে 2A3 GDL inverter, এই সরি এসসি।
এটা ইনভার্টার?
এসসি মানে হচ্ছে আপনার এসসি মানে ইনভার্টার না, এটা এসসি। এসসি বলতে হচ্ছে আপনার স্মার্ট কন্ট্রোল যেটা বোঝায়।
আচ্ছা,
এর অপারেটিংটা হচ্ছে আপনি বাইরে থেকে করতে পারবেন। এটা হচ্ছে আপনার চাইল্ড লক আছে, সুপার কুল আছে, সেট লেভেল আছে। মানে এখানে আপনি আপনার ইচ্ছা মতো জি টাচের মাধ্যমে এটা আপনি আপনার মতো পাওয়ার দিয়ে নিতে পারবেন।
টাচের মাধ্যমে কাজ করবে। যখন সবচেয়ে বেশি প্রয়োজন হবে এই যে এটা ম্যাক্সিমামের এটা,
হ্যাঁ, ম্যাক্স পর্যন্ত আছে।
আর যখন খাবারটা লোড দেওয়া হবে সাথে সাথে তখন খুব দ্রুত ঠান্ডা হয়ে যাওয়ার জন্য এই যে কুইক কুল, এই সিস্টেমটা, এই সুপার কুল এটা এটা, আর এই যে কুইক কুল এটা
হ্যাঁ, ম্যাক্স এবং যে সুপার কুলটা অন করে দিতে হবে। জি, সুপার কুলটা অন করলে আপনি দ্রুত ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, ওটা হচ্ছে আপনার সর্বোচ্চ ম্যাক্স দিয়ে সুপার কুলে টাচ করলে ওটা আপনার দ্রুত ঠান্ডা হয়ে যাবে খাবার।
না হয় না যে আমরা আসলে মাছ কিংবা মাংস একসাথে অনেকগুলো আনা হয়ে গেলে তখন রাখলাম, কিন্তু দ্রুত তো ঠান্ডা করতে হবে, তখন এই যে এটা আর এই অপশানটা
হ্যাঁ হ্যাঁ, দুইটা অপশন একসাথে চালু করে দিলে দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
দ্রুত ঠান্ডা হয়ে যাবে, এটা প্রয়োজন। আর যে চাইল্ড লক, এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3 সেকেন্ড ধরে রাখলে লকটা খুলে যাবে এবং 3 সেকেন্ড ধরে রাখলে লকটা অটোমেটিক হয়ে যাবে।
মানে এই লকটা বলতে এই ফ্রিজটা তখন আর খুলবে না।
না, ফ্রিজটা খুলবে এবং আপনার মানে সেটিং লক থাকবে যেটা, মানে অনেকের বাসায় বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা কাচ্চা আছে, ওরা যাতে এটা নষ্ট না করতে পারে সেজন্য চাইল্ড লক এটা আছে।
ও মানে ওরা এখানে টাচ করে কিছু করতে পারবে না। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এর ভিতরটা একটু দেখে নিই। এটা কি 50-50 ভাইয়া?
জি, 50 লিটার।
50-50। নিচে হচ্ছে নর্মাল আর উপরে হচ্ছে ডিপ। ভাই এটার দামটা আমরা একটু শুনে নিই।
আর এটার রেট আছে আপনার 38,990 টাকা। 990 টাকা।
38,990 টাকা। পাশে যে ব্ল্যাকটা রয়েছে এটা একটু জানি,
হ্যাঁ, দুইটাই সেম মডেল, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে একই, সম্পূর্ণ এক।
জি, একই ফ্রিজে দুইটা কালার।
আর ওইটার প্রাইসটাও একই।
জি, একই প্রাইস।
এটা কিন্তু গর্জিয়াস লাগছে কালারটার কারণে, একটু বেশি সুন্দর লাগছে। যারা আসলে ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। পুরো অপারেটিং সিস্টেমটা একই, শুধু দুইটা কালারটা আলাদা আর আউটলুকটা একটু আলাদা, এই আর কি। একটা সিলভার কালার বা অ্যাশ কালার, আর একটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা আরও একবার দিয়ে দিচ্ছি এখানকার স্যাম ইলেকট্রনিক্স, শেরেবাংলা রোড, হাটের রাস্তা, ঝিনাইদহ। আপনারা আসার আগে কিন্তু অবশ্যই ফোন করে আসতে পারেন। আর এখানে আসলে কিন্তু আপনারা প্রত্যেকটা ফ্রিজের উপরে সর্বোচ্চ 15% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এখানে যা বডি রেট দেওয়া আছে সেই অনুযায়ী আপনারা আরও 15% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।